বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ ফরমাদ্দাই ইনসান জাতিরে আদমর সন্তানরে আদম জাতি হব্বি ইনরে আই ইজ্জতআলা শরাফতআলা মূল্যমান ওলা বানাই। ভাই দোস্তার বুজুর্গ, আল্লাহ যে আরা ইনসান জাতিরে মূল্যমান বানাই ইজ্জতআলা বানাই বেশি সুন্দর দে ইজ্জতআলা আল্লাহ আর বানাই দেনে। আরা সুন্দর দে আল্লাহ আর ইজ্জতআলা বানাই দেন। সুন্দর চাইরে ইজ্জতআলা বানাবো শরাফতআলা বানাবো বলি হরিণরে বানাবো, হরিণে না বেশি সুন্দর। হুজুর নয়, আরা বেশি হাইবাড়ি দে তো ল শরাফতলা বানাই দে আল্লাহ আরারে। আর তু বাদ কাটি তেলত দিয়া করে পেঁয়াজ লাগে, মরিচ লাগে, নুন লাগে, লবণ লাগে, পানি লাগে। শিয়ালে রাতা কুড়া দে তেলত দেনে, আতিয়ে কেলা গাছ কাট দে তেলত দেনে, আতিল্লা বলা দে। আর তো হদুন আইটেম লাগে, হদুন ফুট লাগে। ভাই দোস্তার বুজুর্গ, ভাই দোস্ত, বেশি হাই বাড়ি দে আল্লাহ আল্লাহ আর ইজ্জত আলা বানাই দেন। সদা আর ইনসান হলে বেশি বালা বালা খরক ব্যবহার করি দে তল্লা আর আর ইজ্জত আলা বানাই দে। আর একটু গরম হালাইলে ছাতি লাগে, বারিশ আইলে জুইল লাগে, শীতকাল আইলে কুড়িয়ার কম্বল লাগে, খেতা লাগে, বড়গাটির কম্বল লাগে। আল্লাহ এই কুঁড়ে যে খেঁচ দিয়ে গা মাঝে কুঁড়ের খেঁচিন বারিশা আইলে জুরের হামদের, গরম হালাইলে ছাতির হামদের, শীতকাল আইলে কম্বলের হামদের দেন। আর কুঁড় বেশি শীঘ্র রাত দিয়ে গো কম্বল দাবাই তো হ্যাঁ কই না কোনিকা। ভাই দোস্তার বুজুর্গ, সাইতো চাইলে ইনসান হদি বা হারিয়ে খেতে পারে, অন্য হাইওয়ানা তলত পারে নিরস। আল্লাহ খুদে কোরআনে পাক ফরমাইয়ে ওয়া খুলিকাল ইনসানু যায়ীফা, इंसान को तो कमजोर पैदा किया गया। इंसान হদুন আল্লাহ বেশি কমজোর বানাইয়ে, খানা তো নিরস, ফিনা তো নিরস, দুমরা তো নিরস, থাকা তো নিরস। ফের নিরস দেওয়া আরা এখন সারা দুনিয়ার মাঝে এক নম্বরের বিল্ডিং বলে দুবাই সিঙ্গাপুরত খেন উচল উচল বিল্ডিং ও ইনসান তা করে নিরস করতে যায় হইলে দুনিয়ার ইনসানে বিল্ডিং জিনত তাকেরি না মা ফাউন্ডেশন লোয়া পরে লটম বেজা হদঙ্গা তো আগাত বাহা বাইন্দে দে ফাউন্ডেশন লইয়ে না লটম বেজা তো ফাউন্ডেশন লোয়া ন পরে আর মিক্কা তু ওর মিক্কা তুলি দে লটম বেজা এ বাহা বাইন্দে দে লটম গাছর আগাত মাঝে ফাউন্ডেশন দিয়ে দে ওর মিক্কা বিল্ডিং আমাদের মিক্কা না ভাই ওয়াখুলিকাল ইনসানু দাইফা, ইনসান হদুন হারে খেতে পারে নিরস। ইনসানে প্লেন চালাই পারে নিরস কইতে যায় বললে ইনসানে প্লেন চালাইতে লোহা লাগে না কম্পিউটার লাগে লাগে না মাথা চোখ লাগে নে, এলম লাগে নে, হাত লাগে নে, ঠেং লাগে নে। ভাই দোস্তার বুজুর্গ দেশুর হাওয়ার তুরি রাত দে, আকাশের তুরি রাত দে, হল জুটা দিয়ালা বগা নবদ ফাইক ফসল হাওয়ার তুরি রাত দে। এটা ডিজেল আছে নে, গ্যাস আছে নে, নগর প্লেন চালাছে নে, নিজে ভাবে প্লেন চালাবেন চালা যার দে ফাইক বারিক নে ইনসান বারিক মাত হ্যাঁ ভাই দোস্তার বুজুর্গ কুকুর বারিক নে ইনসান বারিক হ্যাঁ আতি বারিক নে নাকি ইনসান বারিক, শিয়াল বারিক নে ইনসান বারিক, হরিণ বারিক নে ইনসান বারিক। সুন্দর হতে পারে চাইলে হরিণ বারিক, খানা লাগাতে পারে চাইলে শিয়াল বারিক, গা গত্র চাইলে হাতি বারিক, না বুঝো সালা গিরারে দেওয়ারে চাইলে ভাই পশু বারিক। আল্লাহ তোমারা ইনসান হারে খেতে পারে কমজোর, কিন্তু আল্লাহ কোরআন পাকের পনেরো বার মাঝে ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। ইনসানরে তামাম দুনিয়ার হায়ওয়ানাত বিয়াত কুনর বস্তু ফজিলত ওয়ালা বানাই, ইজ্জত ওয়ালা বানাই, শরাফত ওয়ালা বানাই। খিলো বানাইল ভাই দোস্তার বুজুর্গ, খিলো বানাই হই পারনি। আল্লাহ ইনসান হলর ভিতরে কান এন জিনিস দিয়ে জিয়ান হাতির ভিতরেও নাই, কুমড়োর ভিতরেও নাই, হরিণের ভিতরেও নাই, শিয়ালের ভিতরেও নাই, ফাইকুটুর ভিতরেও নাই। এল্লা জিনিস আন কি হই পারনি ভাই দোস্তার বুজুর্গ। রদিনা কিসমতাল জব্বার বিনা লানা ইলমুন ওয়ালিল আদায়ে মালো। ইনসান জাতির আল্লাহ রব্বুল আলামিনের কাছে এলম বসি গুজে নবুঝো আল্লাহ এলমিয়ান ফাইকুসুরি দিয়ে না আল্লাহ রব মাথা না যে ফাইকে আলি বা তা সা পরিবারে নে আতিয়ে A B C D E F E পরিবারে নে শিয়ালে B L L ball B L L bell E পরিবারে নে আর রহমান আল্লামাল কোরআন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ কোরআন এলম ভাই ও দোস্তার বুজুর্গ, যারা এলম বলি হয় এলম আল্লাহ রব্বুল আলামিন হারি দিয়ে দে, মাথা না যে হারি দিয়ে দে, মাতিলা কোনো হইব হারে ইনসানের দিয়ে দে আল্লাহ রব। এলম দ্বারা বায় দোস্তার বুজুর্গ যে আদমরে ফেরেশতায় ন বানাইতে হল, এ আদম ফেরেশতার বিয়াকুনের বস্তু নম্বর ওয়ান লই ফাঁস গিয়ে দে, ফরিস্তল বিয়াকুনের বস্তু মাগ লই ফাঁস হয়ে দে। আদম কিয় দ্বারা মাথা না যে কিয় দ্বারা ভাই? এলম দ্বারা।